নতুন কালেকশন আজকে ভাই গরু দেখাবো, মনে করেন চ্যালেঞ্জ তো আসলে আমি করি না ভাই, চ্যালেঞ্জ করে যারা একটা দুটি গরু প্রতিবেদন দেয় তারা চ্যালেঞ্জ করে, ঠিক আছে।
কেমন গাভী? জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার চ্যালেঞ্জ করার মতো গরু নাই, তবে আমি আজকের প্রতিবেদনে আমি সর্বোচ্চ অনুরোধ করবো দর্শক ভাই, শেষ পর্যন্ত আপনারা প্রতিবেদনটা দেখবেন।
আচ্ছা। কেন চমক কি থাকবে প্রোগ্রামে?
চমক ইনশাল্লাহ 10 নম্বর একটা মুন্ডি দেখাবো, মনে করেন সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ।
তার মানে
ও কালকে আমি একটা প্রতিবেদন দেখেছি বগুড়ার, 50 টাকায় টি শার্ট দিচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ জনতা মনে করেন ভিড় করে, সেই জায়গাটা মনে করেন যে র্যাব পুলিশ আনসার বাহিনী আইসারি মনে করেন যে সারাত পারতেছ না।
জি জি জি। আচ্ছা
তো এইরকম আমি বলবো যে আমাদের গরুর সেক্টরেও কিছু লোক আছে, যেমন মনে করেন যে একটা গরুর দাম 2 লাখ, দাম চাচ্ছে শুধু 80,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কেন? আচ্ছা আচ্ছা
কোন লোকটা 80,000 টাকা চাইলো, আমি প্রশাসন ভাইদের বলবো এই লোকটাকে একটু খুঁজে বাই করো।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 ফেব্রুয়ারি 2025 রোজ রবিবার চলে আসছে আমরা মৌসুমী ডেইরি ফার্ম মোশাররফ ভাইয়ের খামারে। তো মোশাররফ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আসার কথা ছিল কালকে, আসলাম আজকে।
জি জি ভাই, বেচা কেনা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই।
আচ্ছা, তো কি অবস্থা, বেচা কিনা কেমন চলতেছে? আচ্ছা, অনেক সুন্দর বেচা কিনা না?
জি জি জি
কম বেশি তো ভাই সবাই আপনাকে চিনবে, কারণ প্রতিনিয়তই অনলাইনে আপডেট প্রোগ্রামগুলো পাওয়া যায়।
জি ইনশাল্লাহ দু চারটে ভিডিও যায় প্রত্যেক সপ্তাহে।
আচ্ছা, তো ভাই তারপরে নতুনরা আপডেট করে শুধু তাদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা আচ্ছা, একদম এখানে আসলে যোগাযোগ করলে তো ইনশাল্লাহ নিয়ে আসা সম্ভব।
জি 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 ভাই, নতুন কালেকশন আজকে ভাই গরু দেখাবো, মনে করেন চ্যালেঞ্জ তো আসলে আমি করি না ভাই, চ্যালেঞ্জ করে যারা একটা দুটি গরু প্রতিবেদন দেয় তারা চ্যালেঞ্জ করে, ঠিক আছে।
ভাই নতুন কালেকশনের কি খবর, কেমন গাভী? জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার চ্যালেঞ্জ করার মতো গরু নাই, তবে আমি আজকের প্রতিবেদনে আমি সর্বোচ্চ অনুরোধ করবো দর্শক ভাই, শেষ পর্যন্ত আপনারা প্রতিবেদনটা দেখবেন।
আচ্ছা, কেন চমক কি থাকবে প্রোগ্রামে?
চমক ইনশাল্লাহ 10 নম্বর একটা মুন্ডি দেখাবো, মনে করেন সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে প্রোগ্রামে গাভী 10টার মতো যাবে।
জি 10টা দেখাবো ভাই।
আচ্ছা, তাহলে তো ভাই এত গাভী সংগ্রহ করেন প্রতিনিয়ত ভাই আপনারা।
জি আলহামদুলিল্লাহ বিক্রিও হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, এরকম ভাবেই সেল হয়ে যায়।
জি জি ইনশাল্লাহ ভাই।
আর বিক্রি না হলে তো এত সাহসিকতাও হতো না সংগ্রহের।
না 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 অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই মোট যে কয়টায় 10টা দেখাবো এর মধ্যে কিরকম রেঞ্জের গাভীগুলো, দুধের রেঞ্জ কেমন,
দুধের রেঞ্জ আছে আপনার মনে করেন ছোট থেকে বড় পর্যন্ত আছে,
নিচের দিকে ভাই দুধ কেমন আইডিয়া করা যায়?
নিচের দিকে আপনার দুধ আছে 15, উপরে আপনি 35 পর্যন্ত দুধ থাকবে জি জি ইনশাল্লাহ।
15 থেকে 35। আচ্ছা ভাই, গাভী হলেই তো এখন মানুষ 35-40-এর মুখ গল্প করে, এরকম কোনো কিছু তো হবে না।
না না এটা মুখ গল্পের গাবি না ভাই, আমার বাসায় আসি সারি সরজমিন দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, নিজের মতো মিলাই মিলাই নেওয়ার জায়গাগুলো হবে দুধের গাভী।
জি জি ইনশাল্লাহ। আর আমি তো সবসময় দুধের গাবি বিক্রি করি ভাই।
আচ্ছা, আর দুধের গাভী যারা বিক্রি করে তারা প্রতিনিয়ত দুধ সলিড ভাবে দেখাই বিক্রি করে, আদারওয়াইজ তাদের গাভী কেউ কিনেও না।
জি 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 অবশ্যই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো সকল সুযোগ সুবিধাই তো থাকতেছে।
সুযোগ সুবিধা সরজমিনে আসবে আসি সারি আমার বাসায়, সুযোগ সুবিধা ওইটাই ভাই। আমার বাসায় আসবে, 2-4 দিন থাকি খাওয়া দাওয়া করে গরু যদি পছন্দ হয় নেবে, নাহলে নেওয়ার প্রয়োজন নেই।
যে পরিমাণ কালেকশন করেন ভাই আপনারা প্রতি সপ্তাহে, তাতে বাজার রানিং এখন কেমন যাচ্ছে?
রানিং আসলে সামনে রমজান মাস সামনে আর একটু বাজার বাড়বে অবশ্য। তবে আজকে যে গাভীগুলো দেখাবো ইনশাল্লাহ প্রত্যেকটা ইনশাল্লাহ কম দামে কিনা, কম দামে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, একদম পর্দায় পাবে ইনশাল্লাহ না?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো মোশাররফ ভাই আমরা শুরুতে বেশি কথা বাড়াবো না, শুধু সতর্কমূলক যদি কোনো মেসেজ দিতে চান যে আসলে কোন কোন দিক খেয়াল রেখে কিনা উচিত।
আসলে খেয়াল মনে করেন যে সরজমিন আসতে হবে ভাই, সরজমিনের ব্যতিক্রম কোনোটাই না। গাভী বকনা সার যেটাই কেনেন, অনেক দেখা যায় ভাই, এই যে গত কালকে আমি একটা প্রতিবেদন দেখেছি বগুড়ার 50 টাকায় টি শার্ট দিচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ জনতা মনে করেন ভিড় করে, সেই জায়গাটা মনে করেন যে র্যাব পুলিশ আনসার বাহিনী আইসারি মনে করেন যে সারাত পারতেছ না।
আচ্ছা আচ্ছা, এখন তো অনলাইনে অনেক রকমের কিছুই দেখা যায়। জি জি জি। আচ্ছা
তো এইরকম আমি বলবো যে আমাদের গরুর সেক্টরেও কিছু লোক আছে, যেমন মনে করেন যে একটা গরুর দাম 2 লাখ, দাম চাচ্ছে শুধু 80,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কেন এরকম? আচ্ছা আচ্ছা
কোন লোকটা 80,000 টাকা চাইলো, আমি প্রশাসন ভাইদের বলবো এই লোকটাকে একটু খুঁজে বাই করেন আপনারা।
আচ্ছা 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 ভাই, এগুলা কিন্তু ডিজিটাল আইনে অনেক সিরিয়াস একটা মামলা হয় সাইবার ক্রাইমের মাধ্যমে।
জি জি
যারা এই প্রোগ্রামগুলো এরকম করতেছেন ইনশাল্লাহ তাদেরকে কিন্তু ভাই ধরাই দেওয়া যায়।
অবশ্যই, গরু তো ওনার না ভাই, গরু একজনের, আপনি ছবি মাইরি সার ওনার তো টাকা লেছে।
আচ্ছা আচ্ছা
প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে। যেমন মনে করেন যে আমি তো বললাম 2 লাখ টাকার গরু শুধু 80,000 টাকা দাম চাচ্ছে, প্রবাসী ভাই মনে করতেছে যে ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনারাও তো আছেন, আপনারাও যদি একটু নিজেরা একটু হেল্প করেন, এরকম একটু মানে সাহায্য সহযোগিতা করলে পরে তাদের কিন্তু ধরে দেওয়া সম্ভব।
না ভাই, ক্রেতা ভাইদের কিছু দোষ আছে ভাই, মানে সস্তায় তিন অবস্থা, অথচ সস্তার গরু আইসার কিন্তু পাচ্ছে না, বাচ্চা মারা গেছে, গরু কষার কাছে বিক্রি করছে, এই সেই পরে আপনি ক্লে ঘুরাচ্ছে, ঘুরায় সারি 5,000 10,000 ফয়দা খায় চলে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি ডাইরেক্ট আসেন, আমি বলতেছি আমার কাছে আসা লাগবে সেটা না, যেখানে গরু আছে সেখানে ডাইরেক্ট আসেন, 10,000 টাকা জিতবেন আপনি।
আচ্ছা এরকম। আচ্ছা আচ্ছা, তো অবশ্যই সবাই সাবধান হবেন, সাবধান হয়ে গাভী কিনবেন। আর আপনাদের কাছে অনুরোধ ভাই, যদি সম্ভব হয় অবশ্যই এই ব্যক্তিগুলাকে, সিন্ডিকেট ব্যক্তিগুলাকে ধরায় দেওয়ার চেষ্টা করেন, তাইলে হয়তো সলিড একটা জিনিস ব্যবসার মধ্যে চলে আসবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো মোশাররফ ভাই শুরুতে আর কথা না বাড়াই সরাসরি কালেকশন দেখে আসি, যেহেতু স্পেশাল মুন্ডি রয়েছে আজকে।
জি চলেন, জি চলেন।
আচ্ছা চলেন যাই। সর্বপ্রথমে আমরা একদম বিগ বোর্ডের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম পুরা বডি ভাই কালো, শুধু তলা বাটের এই দিক দিয়ে হালকা একটু সাদা।
জি ভাই,
ভাই জাত কি এটার?
জাত এটা অরিজিনাল জার্সি জাতের গাবি ভাই, original black jersey.
Original black jersey.
জি ভাই, বৈশিষ্ট্যটা দেখেন আপনি, মাথার দিকে দেখেন, মাথাটার দিক ধরেন, কানটার দিক ধরেন, কানটা একদম বড়ের পাতার মতন ছোট ছোট, মাথার মানে যে মাথার মাথায় যে ডিব্বাও আছে, চোখগুলো বড়, কানের পশমগুলো দেখেন, জার্সির যে গোলাগুলো দেখেন, আর জার্সির বাচ্চাটা দেখেন, চারটা বাচ্চার জায়গায় দেখেন,
আচ্ছা, বৈশিষ্ট্য জার্সি যেগুলো থাকে সব বিদ্যমান। আচ্ছা আচ্ছা, মাথার মাঝে ডিব্বাও আছে, চোখও বড়। আচ্ছা আচ্ছা, বাটের দিকে তাকালেও বোঝা যাচ্ছে একদম পেন্সিল বাট, জার্সির বাট।
যে একদম অরিজিনাল জার্সি ভাই।
আচ্ছা, অরিজিনাল জার্সি। দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁত বয়স 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চার বয়স আজকের দিন গেলে আপনার 6 দিন বাচ্চার বয়স হবে, দেখেন এখনো কাঁচা নাভি আছে।
আচ্ছা, এখনো নাভি দেখাই যাচ্ছে আর কি, পড়ে যায় নাই, শুকাচ্ছে।
জি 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 ভাই।
তো 6 দিন তাহলে তো মোটামুটি গেজাই বলা যায় এখনো।
ভাই গেজা বলতে কি এই গাভিটা যে 10 ভাই নেবে সারা বাংলাদেশে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
25-এর জেনুইন গ্যারান্টি থাকবে।
জি, Genuine guarantee 25 litre.
আচ্ছা, এখন রানিং আসলে পরে কত লিটার দেখতে পারবে?
রানিং আসলে পারে 25 লিটার দুধ আমার থেকে দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
এখনই 25-এর গ্যারান্টি হবে।
জি জি জি
আচ্ছা, দুধ মিলাই মিলাই নিয়ে যেতে পারবে না?
জি অবশ্যই ভাই।
আচ্ছা, দুধ কি আর বাড়ার সম্ভাবনা আছে নাকি এটাই ফাইনাল?
দুধ বাড়ার সম্ভাবনা আসলে ভাই এখন বর্তমানে 24-25 চলে আসে, তবে দুধ 2-1 লিটার বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, সময়ের সাথে সাথে খাবার টাবার ভালো পড়লে ইনশাল্লাহ আর একটু দুধ বাড়তে পারে। তো প্রতিবেদনের প্রথম গাভী ভাই, কোনো বাড়াবাড়ি দাম আমরা আজকে নিব না, একদম ছোট ছোট দামে গাভী দেখাবো।
জি জি জি
কত টাকা সহি নিয়ত করছেন বিক্রির?
এটা ভাই আসলে সামনে রমজান মাস, আর যে গরুগুলো দেখাবো প্রত্যেকটা গাভী পরে বাচ্চা দুইটা প্রেগনেন্ট গাভী দেখাবো।
দুধের গাভী বেশি,
যে দুধের গাভী বেশি আছে রমজান মাস সামনে। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,85,000 টাকা দাম ভাই।
2,85,000, দুধ জেনুইন।
জি, জেনুইন 25 লিটার গ্যারান্টি একদম।
আচ্ছা, এমনি গাভী শান্তশিষ্ট,
হ্যাঁ, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট কাকে বলে ভাই দেখেন।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
জি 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 জি, যে সেও দোয়ান করতে পারবে, কোনো সমস্যা নাই। আর যে জার্সির যে বৈশিষ্ট্যটা দেখেন দর্শক দেখেন।
আচ্ছা, এই যে আপনি একদম গাভীর নিচে বসে পড়ে নাড়াচাড়া করতেছেন, গাভী কিছুই বলতেছে না।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি জি জি, এই যে কোনো লাভই নাই, কোনো কম্বল নাই।
আর যে উলানটা নিয়ে রয়েছে একদম টাঙ্কি উলান টাইপের।
জি, টাঙ্কি উলান মানে কি ভাই, এই উলানটা ভাঙলে পারে দর্শক কিন্তু গাভী চেনে, উলানটা ভাঙলে পারে কতটুকু দুধ হবে দেখান দর্শক, দেখান দেখেন।
আচ্ছা আচ্ছা, আর দুধ তো ভাই এখন আসলেই বললেন 22-23 দেখার জায়গা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি 25 লিটার গ্যারান্টি ভাই। আর এই যে এগুলা দেখেন টিস্যু পেপারের মতন একদম, টিস্যু পেপার একবারে।
আচ্ছা আচ্ছা, জার্সি গাভীর চামচুচা অনেক পাতলাই হয়।
জি জি জি, খুব সুন্দর।
ইনশাল্লাহ যারা কিনবে সরজমিনে এসে মাঠে এসে গাভী দেখে কিনবে। দাম তাহলে এটাই ফাইনাল, এরপরে কি একটু আলোচনা বা সম্মানী?
হালকা হালকা আলোচনার সুযোগ আছে ভাই, আসলে একদমের দোকান না এটা, হালকা আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন 2 নাম্বার এটা দেখাই।
জি চলেন।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও তো মোটামুটি একদম বিগ বডি বলা যায়।
জি ভাই,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, একদম ডাবল বডির একটা গাভী। জাত কি এটার?
যাতে এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বয়স 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিতে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার? 4 দাঁতে, এবার সেকেন্ড টাইম বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চা ষাঁড় না বকন? ষাঁড় বাচ্চা না?
জি, বয়স এটাও ভাই আজকে 8 দিন, এটারও কাঁচা নাভি আছে দেখেন, মাত্র শুকাচ্ছে আর কি।
বয়স কেমন চলে বাচ্চাটার? আচ্ছা, মাত্রই শুকাচ্ছে না না। আচ্ছা, বাচ্চা ভাই প্রথমটাও দেখলাম, এটাও দেখলাম, মোটামুটি দুইটাই একদম ঝাড়ার বাচ্চার মতোই মনে হলো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ঝাড়ার বাচ্চা, বাচ্চাগুলো ভাই শীত মৌসুম বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
আচ্ছা, যে ওলান পালানের টাকচার ভাই, বাচ্চাটাও তো একদম স্কোয়ার।
জি জি, বাট চারটা একদম দোয়ান করার মতন বাট ভাই এগুলা।
আচ্ছা, এখন দহন করলে একটানে কেমন হবে তাও?
এখন একটা দোয়ান করলে ভাই 17 লিটার দুধ আসবে এখন।
একটানে 17।
জি, এই উলানে 17 লিটার দুধ আসবে এখন ভাই।
আচ্ছা, রানিং পিছনের পালানটা আরো বেশি সুন্দর, আর অনেক ফুলার মতো জায়গাগুলো বলতেছে আর কি।
জি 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 জি, গ্যারান্টি 11 গরুটারও আপনার 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো ভাই গ্যারান্টি কেমন দেওয়া যায় এটা থেকে? এটারও একদম জেনুইন 25।
জি ভাই,
আচ্ছা, আর 25 লিটার যে ভাই বলতেছে এটা আসলে মুখ গল্প না।
এটা মুখে বলা না ভাই, আপনি সরজমিনে আসবে, সরজমিনে এসে সারি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, ওলানের চামড়াগুলো আমাদেরকে একটু ভালো করে দেখান ভাই।
জি দেখ,
আসলে যে মুখ গল্প না, আসলে জায়গা তো থাকতে হবে।
মুখ গল্প না ভাই, এই দেখেন বাচ্চা দেওয়ার সাথে সাথে পানাতে সারে যে উলান কি আসবে দেখেন আপনি দেখেন।
আর বিশাল পালান নিবে ভাই, আসলে যে যে টান দিচ্ছেন যে জায়গাগুলো, এই জায়গাগুলো কমপ্লিট হলে পরে মাশাআল্লাহ ভাই।
জি জি জি, এগুলা ভরে যাবে ভাই। হ্যাঁ, এগুলা ভরে যাবে, এগুলা ভরে যাবে ভাই। এই যে দেখেন উলানটা দেখেন, সামনে পিছনে দেখেন।
আর শুধু পিছনে না, সামনেও তো একই রকম,
হ্যাঁ, আর বাট চারটা দেখেন, দশ চারটা বাট দেখেন কি বাট ভাই।
একদম দহন করার মতো বাট না মাশাআল্লাহ
জি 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 জি, আর এর উলানটা দেখেন একদম বস্তা ভাই একবারে দেখেন,
ভাই। আমি একটু দুই পাশ থেকে একটু টান দিয়ে দর্শক ভাইদের ভালো করে দেখে, আপনি একটু সামনের থেকে টান দেন। দেখেন আসলে 25 লিটার যে বলতেছে মোশাররফ ভাই।
এই একবারে ভাই মুখে বলা না ভাই, এটা একবার মুখে বলা না ভাই।
আচ্ছা সেটাই ভাই, কথা নয় কাজে প্রমাণ হইতে হবে।
জি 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 ভাই, জেনুইন গ্যারান্টি 25 লিটার ভাই।
আচ্ছা, তো একদম জেনুইন গ্যারান্টি না? মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই। তো এইটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভিটা নিলে পারে ভাই দাম পড়বে আপনার 2,75,000 টাকা ভাই।
2,75,000।
জি,
আচ্ছা, একটু সম্মানিত প্রত্যেকটা হবে।
অবশ্যই ভাই, প্রত্যেকটা গাবিতে দরদাম করার সুযোগ আছে।
আর জোড়ায় জোড়ায় নিলে কি কোনো ছাড় টাড় হবে না?
স্যার ভাই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, 3 নাম্বার একটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? এটা তো ছোটখাটো একটা হাতি বলা যায়।
একদম হাতে মানে কি ভাই, একদম মনে করেন সুর ছাড়া হাতে, সুর থাকলে পার হাতের মতো একবার।
সুর। আচ্ছা, আমরা যে হাতি বলতেছি ভাই, এটা একটু আমরা প্র্যাকটিক্যালি সরজমিনে রয়েছি, একটু প্রেজেন্ট দেখাই দেই।
জি জি দেখেন
একটু সামনের দিকে আসেন, একদম এখানে দাঁড়ান ভাই, আমরা একটু দেখাই দেই। এই যে আমাদের একদম দুজনের মাথা সেম সেমই, উপরেই যাবে হয়তো।
এক, জি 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 ভাই, বিশাল বড় গাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, বিশাল বডির গাভী সংগ্রহ করে ফেলছেন ভাই, একদম সাদা কালোর ছাপ ভাই। জাত কি এটার?
যাতে এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁত বয়স কেমন চলে? প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গের বাচ্চা তো ভাই কালার চেঞ্জ, সামনা বকন।
জি, ছাড় বাচ্চা ভাই।
ওই যে অনেকেই ভাই কালার চেঞ্জ হলে বলে এক হাটের গাভী আর এক হাটের বাচ্চা, এরকম তো কোনো কিছু নাই।
ভাই তাহলে আপনি বাচ্চাটা লাগাতে 10 ভাগ আগে বাচ্চাটা লাগাতে দেখেন আপনি।
জি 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 ভাই, আগে এটাই দেখান ভাই, কারণ আমরা আসি দর্শক ভাইদের জন্য সঠিক তথ্য যাচাই করার জন্য।
জি দেখেন 10 ভাগ, হ্যাঁ দেখেন। জি জি জি, বাচ্চা দেওয়ার সাথে সাথে দেখেন গরু কিন্তু পানা দিয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটাই তো জাত গাভীর বৈশিষ্ট্য আর কি।
জি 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 জি, ষাঁড় বাচ্চা ভাই,
সান্না বকন বাচ্চা পড়ছে এটা, মাশাআল্লাহ, অনেক গ্রোথ সম্পন্ন বাচ্চা।
খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা আছে ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 10 দিন ভাই।
10 দিন।
জি, 10 দিন 11 দিন বাচ্চার বয়স।
তাহলে তো মোটামুটি দুধ দেখার জায়গা হয়েছেই
দুধ দেখার জায়গা মানে কি, এই গাভীটা যে 10 ভাই নিবে একদম জেনুইন 26-27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ভাই। এই বড় বড় গাভীর ওই এর আগে যে দুইটা দেখালাম মোটামুটি তলা ভালোভাবে বোঝা গেল, ওই বড় গাভীর কিন্তু তলা বোঝা যায় না, কারণ ভাই হাইট অনেক থাকে, ওইভাবে ক্যামেরাতে বোঝা যায় না আর কি।
না না না, জি জি জি, রানিং একদম এইটারও 25 লিটার দুধের গ্যারান্টি ভাই, জেনুইন 25 ভাই, নিচে নামবে না ইনশাল্লাহ ভাই।
তো এখন আসলে রানিং কয় লিটার দেখতে পারবে? জেনুইন 25। আর নিচে নামলে কি হবে?
আমি তো দুধ পাচ্ছি ভাই, আমি পাচ্ছি, এই দুধ কোথায় যাবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এ দুধ তো যাওয়ার জায়গা নাই, যেটা আপনি পাচ্ছেন এটা তো তারা আসলেও দেখতেই পারবে।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, তো এইটা গাভী বাচ্চা মিলায়ে আজকে কেমন দাম নির্ধারণ করছেন?
এই গাভীটা যদি কোনো 10 ভাই না, দাম পড়বে আপনার 2,90,000 টাকা ভাই।
2,90,000।
জি,
শুধু টাকা দেখলে হবে না, গাভী ঠান্ডা হবে তো?
গাভী ঠান্ডা মানে কি ভাই, মা বোন সবাই দোয়ান করতে পারবে ভাই, মা বোন সবাই দোয়ান করতে পারবে, যে দিক দিয়ে ইচ্ছা ভাই, যে দিক দিয়ে ইচ্ছা মনে করা যায়।
মাশাআল্লাহ, সেটাই ভাই, টাকা দিয়ে টাকা কেনেন ইনশাল্লাহ টাকাই থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, আর এরপরেও তো জায়গা টায়গা বলতেছে দেখতেছি।
জি জি, জায়গা বলতেছ মানে কি খুব সুন্দর। এই দেখেন আপনি এখনো কত জায়গা আছে দেখেন, আমি তো ভাই ওইভাবে ঠেক দিয়েছি তার প্রতিবেদন করতেছি না।
আচ্ছা আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ প্র্যাকটিক্যালি আসবে, দুধ মিলায়ে দুধের গাভীগুলো নিয়ে যাবে।
দেখেন
এরপরে কি সম্মানই হবে?
যে প্রত্যেকটা গাভীতে সম্মানী হবে ভাই।
প্রত্যেকটা গাভীতেই কথা বলার জায়গা হবে। সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি স্যার,
4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো ওই আগের হাতির থেকেও বড় বডি।
বিশাল বডির গরু ভাই, বিশাল বডি একদম।
মাশাআল্লাহ ভাই, এটার হাইট ওইটার থেকেও অনেক বড় হবে, একদম সাদা কালোর ছাপ ভাই।
জি জি জি,
জাত কি এটার?
জাত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
ওই যে একদিন ভুসি খাওয়াচ্ছে তার উপর দিয়ে মাথা।
তার উপর দিয়ে। জি জি জি,
আচ্ছা, আর এগুলা ভাই বাস্তবে দেখতে হবে, আমি একদম ওনাকে A to Z দেখাই দিতে বলবো পায়ের থেকে মাথা অব্দি, তাহলে পরে দর্শক ভাইরাও তো বুঝতে পারবে হাইটটা কেমন।
একটা মানুষের থেকে ভাই গরু বড় ভাই।
আচ্ছা, এই যে পা থেকে মাথা অব্দি একদম দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। গাভীর মাথা তো ওনার মাথার থেকে অনেক উপরে।
জি জি জি, দাঁত বয়স মাত্র দুইটা হয়েছে ভাই, প্রথম বাচ্চা, প্রথম রাউন্ডেই এত বড় গাভী ভাই দেখেন, দ্বিতীয় রাউন্ডে কত বড় হবে হিসাব করেন।
দাঁত বয়স কেমন চলে ভাই? প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, তাহলে তো এগুলো দ্বিতীয় রাউন্ডে যায়। আচ্ছা, সেটাই ভাই, ভালো জিনিস ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারলে এগুলা যখন থার্ড রাউন্ড ফোর্থ রাউন্ডে চলে যাবে তখন তো অনেক দুধের গাভী হবে।
আরো বড় হবে। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, তো এটার সঙ্গে বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়লো, ষাঁড় বাচ্চা, বয়স কেমন চলে?
এটাও ষাঁড় বাচ্চা ভাই। বয়স, এটার বয়স আজকে 8 দিন ভাই।
8 দিন।
জি হ্যাঁ, প্রত্যেকটা গাভী হ্যাঁ দেখার জায়গা হয়ে গেছে ইনশাল্লাহ।
তাহলে তো প্রত্যেকটা গাভী মোটামুটি দেখার জায়গা হয়েছে। কেমন টানতেছেন এটার থেকে এখন?
এই গাভীর দুধ আছে সারাদিনে 20 লিটার ভাই।
সারাদিনে 20।
জি, সারাদিনে যে দশ ভাই আসবে 20 লিটার দুধ আমার বাসার থেকে জেনুইন গ্যারান্টি একদম।
আচ্ছা, একদম মিলাই নিয়ে যাবে না?
জি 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 জি,
আচ্ছা, তো এটা একদম ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
এটা 20-22 দুধ থাকবে ভাই। জি, আসলে ভাই 20-22 লিটার দুধ আপনি একটা বডি না থাকলে ভাই দুধ হবে না ভাই।
20-22-এর মতোই আইডিয়া না? সেটাই ভাই, বড় বডির গাভী, আর এগুলা সরজমিনে এসে দেখলে আরো অনেক ভালোভাবে বুঝতে পারবে।
বডিটা দেখেন। জি
আর গাভী মানে দেখলেই হবে না, ওই দেখা গেল যে গাভীতেও কিন্তু অনেক কিছু খুঁটিনাটি দেখার জিনিস আছে, সরজমিনে না আসলে বোঝা সম্ভব।
জি ভাই, জি জি অবশ্যই ভাই। সরজমিনের ব্যতিক্রম কোনোটা না, সরজমিনে আসবে আসি সারি দেখে শুনে তারপরে নেবে ভাই।
আচ্ছা, তো ভাই এইটার গাভী বাচ্চা মিলায় কেমন দাম নির্ধারণ করছেন?
এই গাভিটা কোনো 10 ভাই নিলে পারে 2,85,000 টাকা দাম ভাই।
2,85,000।
জি
আচ্ছা, একটা না একই সিরিয়ালে চারটা গাভী দেখালাম, চারটাই তো মোটামুটি বিগ সাইজ ছিল, চারটাই দুধের।
জি ভাই, না যে গাভিগুলা দেখাও সবগুলাই বিগ সাইজের ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই চারটা একসাথে ইনশাল্লাহ আমরা একটু হাঁটানোর ভিডিও সহ নিব। এটা চারটার একসাথে যদি প্যাকেজে করা যায় সেক্ষেত্রে কি কোনো ছাড় কিংবা?
চার সাথে মানে চারটা গাভি মনে করেন যে একটা গাভির শুধু আপনার 4 দাঁত, আর সবগুলা 2 দাঁতের গাভি 3টা।
আচ্ছা আচ্ছা,
যদি চারটা গাভি কোনো 10 ভাই একসঙ্গে নেয় সারা বাংলাদেশে গাড়ি ভাড়াটা ফ্রি করে দিতে পারবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি,
আচ্ছা, এটা কি মানে ওই দেখা গেল যে, আচ্ছা দাম তো খোলাসা করেই দিলেন, দাম দামি করবে, তারপরে ওনার ফাইনাল ডিসিশন হবে, এটা মন থেকে দিয়ে দিবেন।
দাম দর করার পরে ভাই। জি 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 ভাই,
আচ্ছা ভাই, চারটা গাভী আমি একটা রিকোয়েস্ট করে যাই, সাথে একটা রাখাল দিয়ে দেওয়া যায় না?
না অবশ্যই ভাই, রাখাল তো অবশ্যই যাবে ভাই।
আচ্ছা, কারণ এই বড় বড় গাভীগুলাতে আপনারা যদি নিজ দায়িত্বে পৌঁছায় না দেন, রাখাল একটা ভালো দেখে না দেন, তাহলে রাস্তাঘাটের বিষয়গুলো কিন্তু একটু রিস্কি থাকে।
জি জি, না আপনি যেখানে গাভি যে ভাই কিনবে ওনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার ভাই।
সকল দায়ভার আপনার।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ যারাই নিবে কথা বলে বলে নিয়ে নিবে। চারটাই ছিল একদম মাস্টারপিস কালেকশনের মতো।
জি জি জি
সাইড করে দেন, চলুন পরবর্তী গুলা দেখ। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম আগা গোড়ায় সমান, একদম ডাবল বডির একটা গাভী, একদম কালো রংটা বেশি পাইছে আর শরীর বেশি হৃষ্টপুষ্ট টাইপের একটা শরীর।
জি ভাই, জি জি জি, জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জাত কি এটার? হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি ভাই,
আচ্ছা, একদম মাস্টারপিস সংগ্রহ। দাঁত বয়স কেমন চলে?
দাঁত বয়স 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁত, একদম জেনুইন তথ্য।
জি জি, জেনুইন তথ্য ভাই।
আবার 6 দাঁত তো হয়ে যাবে না?
না না, 4 দাঁত আসি, যদি 4 দাঁত পায় গাভী নেবে তাহলে, তাছাড়া নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, তো 6 দাঁত এবার কয় নাম্বার, 4 দাঁত এবার কয় নাম্বার বাচ্চা?
দ্বিতীয়বারের মতো বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিল না?
জি, সেকেন্ড টাইম বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
আর সঙ্গের বাচ্চা হয়েছে ষাঁড় বাচ্চা, তবে সাদা কালো পার্সেন্টেজটা মনে হয় বাচ্চার থেকে বাচ্চাই ভালো না?
জি জি ভাই, জি জি, বাচ্চার বয়স আজ 6 দিন ভাই, দেন কাঁচা নাভি দেখা যাচ্ছে।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটা? আচ্ছা, এই যে শুকাচ্ছে নাভি দেখেই বোঝা যাচ্ছে একদম জেনুইন একটা 6 দিনের বাচ্চা না?
জি জি জি,
আচ্ছা, তো এখন গাভীর থেকে কেমন টানতেছেন দুধ?
এই গাভীটা সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
জেনুইন গ্যারান্টি হবে 20।
জি, জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যদি ভাই এই এখন আসে, এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এখন আসলে ইনশাল্লাহ 20 লিটার দেখে নিতে পারবে ভাই,
আচ্ছা, একদম কাঁচা নাভি বাচ্চার, আর বাটগুলা তো ভাই গাভীর একদম মানে স্কোয়ার বাট, একদম রানিং একটা সুন্দর উলান পালান নিয়ে রয়েছে।
একদম দোয়ান করার মতো বাট ভাই। জি জি
সামনেও যেরকম ভর, পিছনের দিকেও তো এই যে ঝোলার মতো দেখা যাচ্ছে।
যে পিছন ঝোলা এগুলো টান হয়ে যাবে ভাই, কেবল 6 দিন বাচ্চার বয়স, এগুলো সম্পূর্ণ টান হয়ে যাবে ইনশাল্লাহ।
সময়ের সাথে সাথে এই জায়গাগুলো দুধের ভর পড়লে কমপ্লিট হবে না।
জি জি জি,
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিচ্ছে, তো একদম সলিড গ্যারান্টি তো।
সলিড গ্যারান্টি 20 লিটার ভাই, ঠান্ডা, প্রত্যেকটা গাভী ঠান্ডা ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, গাভীও তো বেশ ঠান্ডা, একদম নাড়াচাড়া করতেছেন। আচ্ছা, একদম বাছাই কি তোই না?
জি জি জি,
যারা কিনবে ইনশাল্লাহ নিজের মতো করে সকল তথ্য যাচাই করে কিনবে। দাম কত টাকা এটা নির্ধারণ করছেন?
দাম ভাই এটা 2,45,000 টাকা।
2,45,000।
জি অবশ্যই ভাই, প্রত্যেকটা গাভীতে দরদাম করার সুযোগ আছে।
সম্মানী বা আলোচনা। আর দুধের গাভী এক কথায় কিনা বেচা হয়ও না, আর কারণ দুধ সঠিকভাবে আগে আসে মিলাবে, তারপরে না দরদাম।
জি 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 জি
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি চলেন।
6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি একদম ডাবল বডি ভাই। আপনারা মাঝারি বডি কেন সংগ্রহ করেন না?
আসলে বর্তমানে যে মার্ডার বডিগুলো গাভী ভাই, এই গাভীগুলো ইনশাল্লাহ, এই গাভীগুলো মনে করেন যে সংগ্রহ কম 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 করতেছে মানুষ, কারণ একটা গাভী একটা খামারে 15 লিটার প্লাস দুধ না হলে পরে ওই খামার চালানো যায় না ভাই।
আচ্ছা,
বর্তমানে যে খাদ্যের দামটা,
এটার সঙ্গে বাচ্চাটা তো ভাই খুব সুন্দর একটা বাচ্চা পড়ছে।
যে বাচ্চাও ভালো গাভীও ভালো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন আর কয় নাম্বার বাচ্চা?
দাঁত বয়স 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, সাথে আছে বকনা বাচ্চা।
একদম ভবিষ্যৎ গাভী না?
জি জি জি, বাচ্চাটার বয়স এটা 9 দিন ভাই।
বয়স কয়দিন বাচ্চাটার? 9 দিন।
জি,
তো বাটের যে কোয়ালিটি দেখতিস ভাই 9 দিনে।
বাট প্রত্যেকটা বাটি ভাই, প্রত্যেকটা গরুর বাটগুলো দেখেন ভাই, বাট উলান পালান। আর এটা হচ্ছে জার্সি আর ফ্রিজিয়ান মিক্স একটা গাভী, খুবই সুন্দর হাই কোয়ালিটি গাভী একবারে।
আচ্ছা আচ্ছা, কোনটাতে কত পার্সেন্ট জার্সি বেশি না ফ্রিজিয়ান বেশি?
হ্যাঁ 50% মনে করেন যে 60% জার্সি আছে ভাই।
আচ্ছা ভাই, 60% জার্সি আর 40% ফ্রিজিয়ান, মোটামুটি এরকম একটা কমিউনিকেশন পাইছে।
জি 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 জি,
আচ্ছা, তো ভাই গাভী বাচ্চা মিলাই এখন এই গাভীর থেকে কেমন রানিং দুধ টানতেছেন?
এই গাভীটা সারা বাংলাদেশে 18 লিটার দুধের গ্যারান্টি ভাই।
জেনুইন হবে 18।
জেনুইন 18 লিটার দুধ আমার বাসায় এসে এক সপ্তাহ থাকে দোয়ান করে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, একদম মিলাই মিলাই নিয়ে যাবে। আর মোশারফ ভাইরা বরাবরই দুধের গাভী বিক্রি করে, সলিড ভাবে দুধ মিলাই দিয়েই বিক্রি করে।
জি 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 অবশ্যই।
দাম কেমন নির্ধারণ করছেন এটার?
দাম চাচ্ছি ভাই 1,95,000 টাকা ভাই।
1,95,000।
জি অবশ্যই ভাই, আলোচনার সুযোগ আছে।
আলোচনা বা তো হবে এগুলাতে। আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখ। 7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, বেশ হৃষ্টপুষ্ট টাইপের গাভী, পুরা বডি একদম কালো আর হালকা লালটে লালটে ছাপ ভাই। জাত কি এটার?
এটা ভাই অরিজিনাল জাত হচ্ছে মহিষী অস্ট্রেলিয়া ভাই।
মহিষ অস্ট্রেলিয়ান জাত অরিজিনাল।
জি জি জি,
আচ্ছা, এই জাতের গাভীগুলো কিন্তু অনেক কম দেখা যায়।
খুবই কম মেলে ভাই, মাঝে মাঝে আমার কাছে আসে দু একটা ইনশাল্লাহ।
আচ্ছা, হটায় হটায় মিলে না।
জি জি জি, দাঁত বয়স 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁত বয়স কেমন চলে এটা? সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি,
আর এগুলোর মনে হয় বডিতে কোনো সময় ভাঙে না, না?
বডি ভাঙবে না ইনশাল্লাহ ভাই, বডি আরো বাড়বে তা ভাঙবে না ভাই, কেবল 4 দিন বাচ্চার বয়স, এটার বডি আরো বাড়তি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন, 4 দিনের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই,
বাচ্চা কি জাতের হয়েছে?
বাচ্চাটা মায়ের জাতি পাবে ভাই, সেই রকম একটা ষাঁড় বাচ্চা হবে।
আচ্ছা, মহিষ অস্ট্রেলিয়ানের ষাঁড়গুলা কিন্তু ভাই ওই মহিষের মতোই শরীর হয়।
জি জি জি, মহিষের মতনই শরীর হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা থেকে কেমন টানতেছেন এখন দুধ 4 দিনে?
এই গাভীটা সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এখন আসলে পারে আপনার 20 লিটার দুধ দু একদিনের মধ্যে দোয়ান করে নিয়ে যাবে, সমস্যা নেই।
2-1 দিনের মধ্যেই 20 লিটার দেখে দহন করে নিয়ে যেতে পারবে।
জি জি জি
আর দুধ মিলানোর তো একদম সঠিক জায়গা আছে,
জি, সঠিক জায়গা ভাই, বাচ্চার বয়স হয়ে যাচ্ছে, সমস্যা নাই, আসবে আসি সাহেব দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
যার যে কয়দিন ইচ্ছা যেভাবে ইচ্ছা দুধ মিলাই নেবে।
জি জি জি,
আচ্ছা, তো ভাই এটার গাভী বাচ্চা মিলায় কেমন দাম নির্ধারণ করছেন?
এটা গাভী বাচ্চা মিলে ভাই দাম চাচ্ছি 2,35,000 টাকা ভাই।
2,35,000।
জি
আর প্রত্যেকটা গাভী যার যার জায়গায় পারফেক্ট, জিনিস বুঝে দাম, যেটা যেমন কিনা ওটা তো এরকমই বিক্রির দাম।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই এটা অনেক সুন্দর কালেকশন করছেন, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 8 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, পুরাই একদম বিস্কুট কালারের একটা বডি, আর মোটামুটি এটা হচ্ছে ডাবল বডি ছুঁই ছুঁই বলা যায়।
জি ভাই, এটা আছে ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাই, হালকা সাদা।
আচ্ছা, মুখের উপর দিয়ে তো ভাই একটা সাদার র্যাক দেখতেছি, একদম মুখ থেকে শুরু করে কপাল দিয়ে অনেক সুন্দর একটা ছাপ আর কি।
জি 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 ভাই, ইন্ডিয়ান জার্সি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি। দাঁত বয়স কেমন?
দাঁত বয়স 2টা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা, তাকানো মাখানো তো ভাই অন্যরকম।
জি, তাকানো খুবই সুন্দর ভাই একবারে।
আচ্ছা, মাস্টারপিস কালেকশন ভাই। তো সঙ্গের বাচ্চা এটা সান্না বকন?
বাচ্চা এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী একদম।
জি, ভবিষ্যৎ গাবে।
বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 11 দিন ভাই।
11 দিন হবে।
জি জি।
আচ্ছা, এখন কেমন টানতেছেন এটার থেকে?
দুধ এই গাভিটা যে 10 ভাই নেবে সারা বাংলাদেশে 16 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি 16 লিটার।
16-র একদম জেনুইন গ্যারান্টি। আচ্ছা, ইনশাল্লাহ আসবে খামারে, দুধ মিলাই মিলাই নিয়ে যাবে। আর জার্সির যে বাটগুলা থাকে একদম পেন্সিল বাট টাইপের।
একদম পেন্সিল বাট মানে কি বাট চারটা দেখেন চার জায়গায় ছড়ানো, 4 আঙুল ফাঁকে ফাঁকে হয়।
আচ্ছা, এখনো তো রানিং বিশাল পালার নিয়ে রয়েছে।
জি জি জি, 16 লিটার দুধ সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যারাই নিবে মিলাই মিলাই নিবে। দাম কত কেমন নির্ধারণ করছেন এটা?
দাম চাচ্ছে ভাই এটা 1,95,000 টাকা।
1,95,000-এ গাভী বাচ্চা সহ একটা জেনুইন দুধের গাভী।
জি জি জি।
আচ্ছা, এখন তো ভাই জার্সি হলেই মানে দেখা গেলো যে দামও বেশি হয়, কিনতেও পাওয়া যায় না।
না দাম ভাই আমরা কিনা কম দাম, ওই জন্য কম করে বলে দিলাম ভাই, তারপরে দরদাম করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, কেন মনে হয় যে আপনারা পর্তায় কেনেন?
পর্তায় ভাই আসলে 10 জায়গা ঘুরতে ঘুরতে এক জায়গায় পর্তা হলে পরে পর্তায় দাম বলে দিই আমরা ভাই।
আচ্ছা, যখন ঘুরতে ঘুরতে পর্তায় হয় তখনই গাভী সংগ্রহ হয়, নাইলে তো হয় না।
জি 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 ভাই।
তবে এটা অনেক সুন্দর কালেকশন, পরবর্তীটা দেখে চলেন।
জি চলেন।
9 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, পুরাই একদম ডাবল বডি, বডিও যেমন ডাবল, হাইটও তো ডাবল ভাই।
জি ভাই, মাত্র 2টা দাঁত, এখনো 15 দিন টাইম আছে বাচ্চা দিতে, একদম ডাবল বডির গাভি ভাই, এত বড়।
প্রথম রাউন্ডের গাভী এত বিগ সাইজ।
জি, মাত্র 2টা দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দেবে, এখনো 15 দিনের মতো টাইম আছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এগুলো সরজমিনে না দেখলে কিন্তু ভাই এই গাভী অন্তত বোঝা সম্ভব না।
জি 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 জি।
একটু আইডিয়া নিয়ে ভাই, কেমন লাইভ ওয়েটের মতো হবে?
এটা লাইভ ওয়েট মোটামুটি মনে করেন যদি গোস্তের মাপ দিয়ে তাও মনে করেন যে 7 মনের মতন শুধু গোস্ত আছে।
সলিড মাংস হবে 7 মণ।
জি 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 জি।
আচ্ছা, নাড়ি ভুড়ি সবকিছু বাদ দিয়ে।
না রে ভরে বাদ দে। জি ভাই, উলান পালান মানে কি যে উলানের র্যাকটা আসছে দেখেন একদম টিস্যু পেপারের মতন।
আচ্ছা, যে উলান পালান নিয়ে রয়েছে,
এগুলো 15 দিন টাইম আছে এখনো, অনেক।
আচ্ছা নড়াচড়াতেই ভাঁজ ভাঁজ হয়ে যাচ্ছে একদম।
জি জি, অনেক মনে করেন বড় উলানের একটা গাভী হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাতে এখন যে সময়টা আছে তাতে কিরকম আইডিয়া করতেছেন এটা থেকে?
এটা প্রথমবারে ইনশাল্লাহ 20 প্লাস দুধ থাকবে ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডে 20।
যে গাভীর বডি ওয়েটের সাথে ভাই দুধেরও কিছু একটা ই থাকে।
অবশ্যই ভাই, যে খাইতে পারে সে দিয়েও।
জি জি জি।
আচ্ছা, তো ভাই এটার থেকে একদম 20-এর মতো একটা আইডিয়া।
20-এর মতো আইডিয়া করলাম, তবে আইডিয়া দেওয়াটা আমার আসলে বোকামো, যার যার আইডিয়া শেষে নেবে আর কি।
আচ্ছা, যা ছিল সবই তো প্রায় দুধের গাভী বেশি ছিল।
জি জি ভাই, এই দুইটা গাভী মনে করেন এই 8 নাম্বার, 9 নাম্বার আর 10 নাম্বার যে মুন্ডিটা দেখাবো, এই দুইটাই শুধু প্রেগনেন্ট।
আর প্রেগনেন্ট, এই দুইটাই হচ্ছে প্রেগনেন্ট, এই দুইটাই হচ্ছে বিগ বডি একদম।
জি জি জি।
আচ্ছা, এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটা যদি কোনো 10 ভাই নেয় 2,65,000 টাকা দাম ভাই।
2,65,000, প্রথম রাউন্ডের একটা 20 প্লাস দুধের আইডিয়ার গাভী।
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ ভাই, চলেন মুন্ডিটা দেখি আমরা। 10 নাম্বার সিরিয়ালে আজকের প্রতিবেদনের সব থেকে স্পেশাল গাভীর জন্য লাস্টে রেখে দিছিলেন, একদম চমকের মতো আকর্ষণ।
জি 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 ভাই। জি, চমকের মতো মানে কি একদম ডাবল বডি বলতে কি একদম 3 ডাবল বডি ভাই।
আচ্ছা আচ্ছা, এ যাবৎ যা দেখাইছি সবগুলার থেকে বড় গাভী এবং শরীরেও সবগুলার থেকে বড়।
জি জি জি,
আচ্ছা, আর স্পেশালিটি তো মনে হয় মুন্ডি না?
মুন্ডি একদম 100% মুন্ডি আপনার।
মাশাআল্লাহ ভাই, মাথা টাথা সব মিলে একদম 100 100 একটা মুন্ডি।
জি, দাঁত বয়স 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে, এখনো 20 দিনের মতো টাইম আছে ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? এখনো 20 দিন। তো রানিং উলান পালানের যে অবস্থা, এখন কত কেজির পালান নিয়ে রয়েছে?
জি, এখন তো মোটামুটি মনে করেন পালান, এখন আমি তো বলতেছি ভাই প্রেগনেন্ট গরু যার যার আইডিয়া নেবে, তবে এই গরুটা যদি কোনো দর্শক ভাই আমার কাছ থেকে বাচ্চা হবে নাই, 35 লিটার দুধের সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে।
একদম ডেলিভারির জায়গা দিয়ে 35-এর গ্যারান্টি হবে।
জি জি জি, একদম যে 35 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, তো প্রথম রাউন্ডের আইডিয়া কি জানেন কেমন ছিল?
প্রথম রাউন্ডে কত ছিল আমার বাড়ির পাশের গাবে, এটা বেশি দূরের গাবি না, আপনি একদম জেনুইন 35 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, এবার 35-এর গ্যারান্টি, প্রথম রাউন্ডে মোটামুটি তাতে কি 30 ছুঁই ছুঁই হয়েছিল?
জি জি জি,
আচ্ছা, ইনশাল্লাহ যারা কিনবে মোশাররফ ভাই যেহেতু
যার যার আইডিয়া করে নেবে। তবে আমি যদি বাচ্চা আমার যদি দিয়ে নেয় কোনো দর্শক ভাই, হাফ টাকা দিতে হবে, হাফ টাকা মনে করেন বাচ্চা দেওয়ার পরে 35 লিটার দুধ হলে টাকা দেবে, তাছাড়া টাকা দেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, বুকে বল না থাকলে তো ভাই এই সুযোগও দিতেন না, আর এরকম দুধের গ্যারান্টি এভাবেও বলতেন না।
জি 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 জি, অবশ্যই।
আর যে ঝোলা দেখতেছি, এই ঝোলা কমপ্লিট হলে পরে তখন মানে অনায়াসেই সবাই আইডিয়া করতে পারবে।
এই ঝোলাগুলো একদম কমপ্লিট হয়ে যাবে ভাই। ভাই এই গরুই যদি আর এক খামার থাকতো কত কিছু করতো ভাই, পুরস্কৃত দিত, টাকা নিয়ে আসতো সামনে। আমার ঘরে তো আসলে টাকা পয়সা নাই, আমি দেখাতেও পারবো না ভাই।
আচ্ছা, তাতে কি ভাই কিস্তি তুলে কি চলতেছেন নাকি টাকা নাই?
জি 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 জি, ওই রকমই ভাই। আমি 10টা গাভি দেখাচ্ছি, আরো 10টা খামার দেখবে, দেখে শুনে দাম দর করে নেবে ভাই।
আচ্ছা, কিন্তু ওই পুরস্কারের মতো মুখ গল্প করার মতো টাকা মোশাররফ ভাইয়ের কাছে নাই।
না না না
আচ্ছা, তো ভাই এইটার একদম ছোট করে একটা দাম বলে দিবেন ইনশাল্লাহ, যেন সবাই নিতে পারে বড় গাভী।
ভাই, এই গাভিটা আসলে দেখাতাম না, আপনি বললেন দেখাতে, ওই জন্য দেখালাম।
না, স্পেশাল জিনিস জন্য আমিও রিকোয়েস্ট করলাম।
আপনার হচ্ছে যে দেখালাম গাভিটা, তবে দামটা বলবো না ভাই। এই গাভিটা আসলে অনেক বড় গাভি, এই গাভিটা নিতে হলে পরে সরাসরি আসতে হবে ভাই, আইসি সারি দেখে শুনে নিয়ে যাবে।
এই যে আচ্ছা ভাই, অনেকে কিন্তু কমেন্ট টমেন্ট করে যে ভাই দাম না বললে ভিডিও করেন না, এরকম কথাবার্তা কিন্তু বলে।
আচ্ছা, দামের কথা যদি বলেন মানে চারের আংশিক একটু উপরে যেতে হবে ভাই।
আচ্ছা, একটু আইডিয়া দিয়ে দিলেন, চারের উপরে নিচে হবে না।
জি জি জি
আচ্ছা, তো যারাই কিনুক ইনশাল্লাহ গাভী দেখবে, তারপরে ডিসিশন নেবে কেন চারের উপরের আইডিয়া মোশাররফ ভাই করছে। তো আসলে ভাই নিতে হলে যে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলুন।
জি জি। ফোন নাম্বার 01734012675।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
জি জি জি, যে কোনো সময় রাত 10টা 12টা একটা নেই ভাই।
যে কোনো সময় ফোন দিলে তো।
আসলে আমার বাড়ি আর খামার একসাথেই ভাই।
আচ্ছা, সেটাই ভাই।
আসলে যে আমি গতকালকে একটা দেখলাম টি শার্ট দিচ্ছে 50 টাকায়, বগুড়ার ঘটনাটা।
জি জি জি। আচ্ছা আচ্ছা
আমি বলবো যে যেমন পুলিশ প্রশাসন মানে র্যাব গেছে, আমি বলবো যে ঈশ্বরদীতেও আসবেন আপনারা, খামার ভিজিট করবেন।
আচ্ছা, একদম খামার ভিজিট করবে কারা লিগেল ব্যবসায়ী।
কেমন একটা গরু আমি অলরেডি দাম বলতেছি 2,20,000 টাকা, ওই গরুটা একটা ছেলে দাম চাচ্ছে 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা
কেন ওই গরুটা দাম চালো? আপনারা কেনেন এই গরুটা।
আচ্ছা, এই জিনিসগুলো আপনারা কিন্তু একটু তদারকি করলে পরে জিনিসগুলো সমাধান হয়ে যায়।
জি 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 জি, কেন এত কমে দামে কোথা থেকে দিচ্ছে?
আর
আসলে দিচ্ছে না। ওই গাভিটা মনে করেন 10 জন অ্যাডভান্স করবো, আসার পরে দেখবে যে গাভীর বাচ্চা নাই, বলবে যে গাভী মারা গেছে, এই সেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের জন্য
মানে বগুড়ার যে ঘটনাটা হয়েছে, হাজার হাজার লোক এক মানে 50 টাকায় টি শার্ট কেনার জন্য গেছে ওখানে, কিন্তু আপনি হয়তো দেখেছেন নাকি জানি না, এইগুলা মনে করেন আমাদের ইস্যু দিতে হচ্ছে, কম দাম চাচ্ছে, আসার পর দেখতেছে নাই।
আচ্ছা, তো ভাই আসলে হচ্ছে এই অসাধু ব্যবসায়ীদের জন্য ডিজিটাল মার্কেটিং এর গাভীগুলা নিয়ে একটু ঝামেলাই হচ্ছে। তো ভাই আসলে সবারই সতর্ক হওয়া উচিত এই জায়গাগুলাতে।
জি জি,
আপনারাও আছেন ইনশাল্লাহ যতটুকু সাধ্য অনুযায়ী এইসব সিন্ডিকেটদেরকে।
গাভী আপনার না, আপনি কেন দাম চাবেন? গাভী তো আর আপনার না, একটা লোক গাভী বিক্রি করতেছে, আপনি একটা লোকের গরুর ছবি মারি দিয়ে সারি গরুর দাম 2 লাখ, আপনি দাম চাচ্ছেন শুধু 80,000 টাকা, আপনার তো আর গরু না।
জি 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 ভাই, এদের বিরুদ্ধে সাইবার ক্রাইমে মামলা হয়ে গেলে পরে অনেক ভালো আকারে ফেসে যাবে। তো ইনশাল্লাহ যারা আসেন, ভিডিও যারা নিয়মিত দেখেন, চাইলে পরে তারা এদের বিরুদ্ধে একটা অ্যাকশনে যাইতেও পারে।
জি জি, আমি তো ওই জন্য আমি বললাম যে আপনি রাত 12টার সময় ছবি আমাকে ফোন দিয়ে দেখবেন যে আসলে আমার গরু আছে নাকি।
আচ্ছা আচ্ছা, তো মোশাররফ ভাই আজকে আর আমরা কথা না বাড়াই আবার নতুন কালেকশন আসলে কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।